আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব হচ্ছে ড্রপেড shoulder pattern কিভাবে ক্রিয়েট করতে হয়, অর্থাৎ স্লিপ হবে না, তবে স্লিপের মতোই হবে। হ্যাঁ, এটা হচ্ছে ড্রপেড শোল্ডার, শোল্ডারটা সাধারণ শোল্ডার থেকে বড় হবে, ঠিক আছে? এটা হচ্ছে ড্রপেড শোল্ডার। তো এটার উপর আমরা একটা টিউটোরিয়াল করতেছি আজকে। তো দেখেন, এটা হচ্ছে আমাদের style, আর হচ্ছে স্টাইল মেজারমেন্ট, আর পাঁচ সাইজ হচ্ছে আমাদের বেস প্যাটার্ন। তো আমরা বেস প্যাটার্নটাই করব। আর গ্রেডিং হচ্ছে এই ড্রপেড শোল্ডার খুবই ইজি গ্রেডিং, যার কারণে আমরা গ্রেডিংটা করব না। আর এটা হচ্ছে কি পাঁচ সাইজে আমরা এটা করবো। আর মূলত হচ্ছে আমাদের এটা ইঞ্চির মেজারমেন্ট। তো ইঞ্চির মেজারমেন্ট, তারপরে হচ্ছে আবার কি উইথে যে মেজারমেন্টগুলো হবে সেগুলো হচ্ছে সারকমফারেন্স। যেমন হচ্ছে চেস্টের মেজারমেন্ট দেখেন এখানে হচ্ছে 29, তো 29-এর কি সারকমফারেন্স, অর্থাৎ ব্যাক ফ্রন্ট ঘুরায় সম্পূর্ণ মাপটা হবে 29। তো এরকম স্লিপ ওপেনিংয়ের মেজারমেন্ট হচ্ছে এরকম সারকমফারেন্স, বটমের মেজারমেন্ট হচ্ছে সারকমফারেন্স, ঠিক আছে? তো এইভাবে আমরা প্যাটার্নটা করব। তো সময় খুবই কম, যেহেতু আমরা শর্ট টাইমের মধ্যে প্যাটার্নটা করার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের মডেলাইজ। তো এখানে অলরেডি আমরা একটা মডেল ক্রিয়েট করছিলাম। তো এখন আসবো হচ্ছে কি সাইজও আমরা এখানে আনছি, এই 5 সাইজ আমাদের কি বেস সাইজ। তো এখন আসবো হচ্ছে শিট, নিউ শিট। দেন এখানে আমাদের কাজ শুরু। তো কাজ শুরু করার আগে আমাদের করতে হবে হচ্ছে F2 rectangle. Rectangle দেওয়ার পর হচ্ছে আমাদের মেজারমেন্টটা দেখতে হবে, মেজারমেন্টে কি আছে, ঠিক আছে? তো মেজারমেন্ট হচ্ছে আমাদের টোটাল লেন্থ, এটা হচ্ছে body length from HPS top waist length, অর্থাৎ এখানে বলছে হচ্ছে টপ ওয়েস্ট লেন্থ হচ্ছে ওয়েস্ট পর্যন্ত লেন্থটা হবে। অর্থাৎ এখানে যদি পিকচার দেখি যে হাইফোন শোল্ডার থেকে আপনার ওয়েস্ট পজিশন পর্যন্ত লেন্থ হবে, হ্যাঁ, এটাই বোঝাইছে। তো এখানে বলছে body length front from HPS top waist length, ঠিক আছে? এটা হলো 15 ইঞ্চি, দুইটাই ব্যাক ফ্রন্ট দুইটাই 15 ইঞ্চি। তারপর হচ্ছে এখানে শোল্ডার স্লপ, অর্থাৎ শোল্ডার স্লপ যেটা আমরা বুঝি সেটা এখানে দিচ্ছে হচ্ছে 2 ইঞ্চি। আর হচ্ছে across shoulder dropped, dropped shoulder across shoulder, আর এক্সক্লুডিং ইনক্লুডিং। তো এক্সক্লুডিং আর ইনক্লুডিং জিনিসটা কি এটা অবশ্যই আপনারা অনেকেই বোঝেন, আবার অনেকেই বোঝেন না। তো যারা বোঝেন না তাদের ক্ষেত্রে বলছি যে এক্সক্লুডিং হচ্ছে কোনো একটা পার্টকে ধরে আমাদের মেজারমেন্ট, আর যদি এক্সক্লুডিং হয় তাহলে বাদ দিয়ে, অর্থাৎ এখানে যদি আমি দেখি যে এখানে বলছে এই এখানে দেখেন স্লিপের মধ্যে একটা ফ্রিল আছে, এখানে কি বলছে, এখানে বলছে হচ্ছে across shoulder dropped excluding ruffle width, অর্থাৎ এই যে ফ্রিল যেটাকে আমরা বলি এটাকে বা রাফেল বলছে, এই রাফেলের এক্সক্লুডিং রাফেল, অর্থাৎ রাফেল ছাড়াই মেজারমেন্ট হবে শোল্ডার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হচ্ছে মেজারমেন্ট। তো এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হচ্ছে কি এক্সক্লুডিং, আর যদি ইনক্লুডিং বলতো তাহলে এই রাপেল সহ হতো। তাহলে আমরা বুঝলাম যে কোনো একটা পার্ট যদি অ্যাড থাকে এবং সে তার ভিতরে যদি কোনো মেজারমেন্ট থাকে সেটা যদি হয় এক্সক্লুডিং তাহলে বাদ দিয়ে, আর ইনক্লুডিং হলে সহ, তাই না? তাহলে আমরা এটা বুঝতে পারলাম এক্সক্লুডিং কি আর ইনক্লুডিং কি। তো এখন আসি হচ্ছে আমাদের প্যাটার্ন। মূলত আমরা প্যাটার্ন শুরু করতেছি, প্যাটার্নই করতেছি। এখানে আছে আমরা মেজারমেন্ট দিচ্ছি হচ্ছে 15 15, আর চেস্টের মেজারমেন্ট এখানে আছে কত? চেস্টের মেজারমেন্ট হচ্ছে 29। তো 29-এর আমরা যদি 4 ভাগ করি, অর্থাৎ এখানে 29 ভাগ 4, তাহলে হচ্ছে 7.25। তো 7.25 আমরা উইতে দেব, ঠিক আছে। তো উইতে দিচ্ছি হচ্ছে মাইনাস 7.250। ওকে, ব্যাস হয়ে গেল আমাদের একটা রেক্টেঙ্গেল। হোম বাটন প্রেস করলাম, রেক্টেঙ্গেল আনলাম। তারপর আসি হচ্ছে ও মানে অর্থাৎ ভিতরে যে মেজারমেন্ট, অর্থাৎ নেক ড্রপ, নেক উইথ। তো এখানে নেক উইথ আছে কত? Neck width seam to seam, rip and binding, অর্থাৎ রিপ হলেও এবং জয়েনিং হলেও যাই করেন আপনি সিম টু সিম মেজারমেন্টটা হবে। এটা বলছে হচ্ছে 700 কত 7.25, অর্থাৎ 250। তো 7.250-এর যদি আমরা দুই ভাগ করি তাহলে কত হয়? আসে হচ্ছে 3.625, ঠিক আছে। তো 3.625 হচ্ছে কি নেক উইথ, আর হচ্ছে neck drop, front neck drop, back neck drop. তো front neck drop, back neck drop আমরা দেখি এখানে 2.750 ফ্রন্ট নেক ড্রপ, আর ব্যাক নেক ড্রপ হচ্ছে এখানে ব্যাক নেক উইথ ড্রপ হচ্ছে এখানে কত 1.250, ঠিক আছে। তাহলে 7.3.625, 2.750, 1.225, ঠিক আছে। তো এখন ওইভাবে আমরা দিচ্ছি F1 rectangle parallel, এখানে নেক উইথটা আগে দিচ্ছি হচ্ছে 3.625, সরি মাইনাস দিতে হবে, মাইনাস 3.625, এটা হচ্ছে neck width. Back neck drop হচ্ছে মাইনাস 1.250, আর ব্যাক নেক ড্রপ হচ্ছে কত 2.750, ঠিক আছে, মাইনাস 2.750, এটা হচ্ছে ব্যাক নেক ড্রপ। আর শোল্ডার স্লোপটা আমরা দেখছিলাম হচ্ছে 2 ইঞ্চি, মাইনাস 2 ইঞ্চি। আর এখানে আমরা এখন দেবো হচ্ছে বেজিয়ার ধরে ব্যাক নেক ড্রপের যে শেপ, কার্ভ শেপটা আমরা দিয়ে দেবো। দেন এটা হচ্ছে আমরা ডিসপ্লে দেওয়ার পর হ্যান্ডেল দেব, তারপর হচ্ছে F3 reshape, reshape দেওয়ার পরে এটাকে এভাবে নেকের শেপটা দিয়ে নেব। ওকে, ব্যাস। তো তারপরে এখন আসেন হচ্ছে ড্রপেড শোল্ডার, অর্থাৎ ফুল শোল্ডার মেজারমেন্ট। এখানে বলছে হচ্ছে shoulder point to shoulder point, shoulder across shoulder বা shoulder point to shoulder point একই জিনিস, যেহেতু এখানে অ্যাক্রস শোল্ডার বলছে ওই একই জিনিস হচ্ছে 16.5, অর্থাৎ কি 8.250, ঠিক আছে। তো 8.250 আমরা এখানে একটা ডেভেলপ পয়েন্ট দিয়ে নেব। তো এখানে 8.250 একটু কম আছে, তো সেই জন্য আমাদের এখানে F3-তে আমাদের স্ট্রেচ করে একটু বাড়ায় নিতে হবে। বাস, এখন আমরা F1 develop 8.250 দিয়ে নিচ্ছি এখান থেকে। তো মাইনাস না সরি 8.250, ওকে। তো এটাকে ইনসার্ট F3, দেন এই পয়েন্টটাকে আমরা ডিলিট করে দিচ্ছি, এই উপরে পয়েন্টটা দরকার নেই, ওটা উঠাই দিলাম, ঠিক আছে। তারপর এখন হচ্ছে F1 Bezier নেক পয়েন্ট থেকে এখানে, এটা হচ্ছে আমাদের শোল্ডার। তো শোল্ডারের স্লোপ দেবো, সরি শেপ দেবো। শেপ দেওয়ার জন্য F3 reshape, এখানে একটু শোল্ডারের স্লোপ দিতে হবে, বেশি দেওয়া যাবে না, এটা জাস্ট হালকা, এখানে পিকচার যেমন দেখাচ্ছে অতটা কিন্তু না, ঠিক আছে। বাস এতটুকুই দিলাম, আর বেশি দেওয়ার দরকার নেই। তো এটা হলো আমাদের শোল্ডার। আর হচ্ছে এখানে আমরা বাড়তি যে অংশগুলো আছে এগুলোকে আউট করে দিচ্ছি, এগুলো আমাদের দরকার নেই। তারপর আসেন হচ্ছে স্লিভ ওপেনিং। তো স্লিভ ওপেনিং বা আরমোলের মেজারমেন্ট যদি থাকে, তো এখানে স্লিভ আরমোলের মেজারমেন্ট নাই, স্লিভ ওপেনিং এর মেজারমেন্ট আছে। ওপেনিং মেজারমেন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে সিমের জায়গা, অর্থাৎ রাফেলটা যেখানে জয়েন হবে সেই সিমই হচ্ছে কত 10, আর যেটা রাফেলটা হবে টোটালটা হবে 16.250। তো এটা কি আমরা এখান থেকেই বুঝি, এটা হচ্ছে সিমের জায়গাটা হবে, অর্থাৎ বডিটা থাকবে হচ্ছে আর 10, অর্থাৎ সারকমফারেন্সে 10, হাফে হবে হচ্ছে 5, আর হচ্ছে রাফেলটা হবে হচ্ছে 16 পয়েন্ট কত দেখলাম 16.250, ঠিক আছে। তাহলে 8.125 আর হচ্ছে 10-এর অর্ধেক কত 5, তাহলে আমরা 10-এর অর্ধেক 5 আমরা দিয়ে নিচ্ছি। তো 5টা কিভাবে দেবো, তো সেজন্য অবশ্যই আমাদের F1 Bezier এখান থেকে আমরা এক্সাম্পল এখানে লাগাই দিলাম, একটু বেশি করে দিলাম, একটু বেশি করে দিলাম। বেশি করে দেওয়ার পর এটা বেজিয়ার অর্থাৎ ডেভেলপ ধরে আপনি 5 ইঞ্চি এখান থেকে দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে দিলাম হলো 5, বেশি প্রায় কাছাকাছি হয়ে গেছে। একটু জুম করে এটাকে F3 ইনসার্ট, তারপর হচ্ছে ডিলিট, এই পয়েন্টটাকে আউট করে দেবেন, ব্যাস। তাহলে আমাদের পাস কিন্তু হয়ে গেল। তো পাস হওয়ার পরে এটাকে আপনি রিশেপ দিয়ে একটু শেপ দিয়ে নিতে হবে, কারণ এখানে 90 ডিগ্রি একটা বিষয় আছে, এই 90 ডিগ্রি কিন্তু আপনাদের করে নিতে হবে। কিভাবে? এই দেখেন এই বরাবর এটা কিন্তু এখন 90 ডিগ্রি প্রায় হয়ে গেল, এটাকে একটু শেপ এভাবে দিতে হবে, ব্যাস হয়ে গেল। তো তারপর আসেন এখান থেকে বেজিয়ার F1 Bezier, এই পয়েন্ট ধরবেন, এখানে ধরবেন, ব্যাস এখানে লাগাই দেবেন। আর এই লাইনটা আমরা ডিলিট করে দেবো, কিবোর্ডের ডিলিট বাটন প্রেস করে এই লাইনটা আউট করে দিচ্ছি, এটা আউট করে দিচ্ছি, ব্যাস। এইটুক জায়গার মধ্যে একটু শেপ দিয়ে দিতে হবে, F3 reshape, just এটুকু আপনি এভাবে একটু মিলাই দিতে হবে, ঠিক আছে, ব্যাস হয়ে গেল। তাহলে আমাদের এটা একটা ড্রপেড shoulder pattern কিন্তু মোটামুটি হয়ে গেল। তো এখন আসি কি, এখন আসেন এখানে এই একটা, এটা কিন্তু মূলত একটা সিম লাইন না, এটা হচ্ছে স্টিচ। আর তো এখানে বলছে অবশ্য দেখেন, এখানে হচ্ছে ডেকোরেটিভ রেক্ট্যাঙ্গেল কি raglan, decorative raglan overlocked stitch placement at front neckline distance part. তো এখান থেকে কি বুঝলেন? তো এখানে বলছে হচ্ছে decorative raglan overlock stitch placement at front neckline distance part. দেখেন কতগুলো লেখা লিখছে, এতগুলো লেখার দরকার ছিল না। এখানে হচ্ছে ডেকোরেটিভ স্টিচটা আপনার নেকলাইন যেখান থেকে শুরু হবে সেটা হচ্ছে মূলত বুঝাইছে, ঠিক আছে। তো সেটা কোনটা আমি এখন করে দেখাচ্ছি। এটা কত দেখা হচ্ছে 4.5 আর হচ্ছে 4, তো ব্যাকটা হচ্ছে 4 আর ফ্রন্ট হচ্ছে 4.5। এটা 4.5 অর্ধেক কত, 2.2 250। তো এটা আমরা ডেভেলপ ধরে দেখাচ্ছি, ডেভেলপ এখান থেকে আমি দিচ্ছি কত 2.250। এটা হচ্ছে আপনার, অর্থাৎ এইখানে 2.250, 2.250, 4.5, ঠিক আছে। এটা হবে আমার কত 4, অর্থাৎ 2, এখানে আমরা 2 দিয়ে দিচ্ছি, বাস প্লেসমেন্ট পেয়ে গেলাম। এখন তো এখানে আপনি ইনসার্ট করেন, এটা ইনসার্ট, এটা ইনসার্ট। এখন এই ডেকোরেটিভ স্টিচটা আমার কোথায় যাবে, কোথায় যাবে সেজন্য আমরা একটু পিকচার দেখে আসি। ওটা কিন্তু এখানে কোনো মেজারমেন্ট আমি দেখছি নাই, তো এখানে মেজারমেন্ট এরকম নাও থাকতে পারে, আর থাকলে তো কোনো কথাই নেই। যদি না থাকে তাহলে আপনাকে পিকচারটা একটু ফলো করতে হবে। যেমন এখানে আমরা প্লেসমেন্ট আমরা এটা নিয়ে নিছি, তো এই স্টিচটা কোথায় শেষ হবে এখানে কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ এই জন্যই যে এই স্লিপটা যখন ভাঁজ হয় নিচে পড়ছে তখন কিন্তু এটা হাইড হয়ে রয়েছে। তো এটা সম্ভবত আরমোলের নিচে হবে। তো আমরা যেখানে চেস্টটা মেজারমেন্টটা ধরছিলাম, যেমন এই চেস্ট এই বরাবর রাখলে রাখতে পারি, তো এখন আমরা এটাকে ওখানেই রাখতেছি বেজিয়ার, দেন এখান থেকে এটাকে এখানে লাগাই দিলাম, আর এটা হলো এখান থেকে এখানে লাগাই দিলাম, ঠিক আছে। এরকম style কিন্তু আপনাকে করতে হবে, অলওয়েজ কিন্তু এরকম style বায়ার দেয়, ঠিক আছে। সেজন্য আমি কিন্তু ভিডিওগুলো করি, আর যেটা আপনাকে করতে হবে সচরাচর আমরা করি সেটাই কিন্তু আমি ভিডিওগুলো করে আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে।
আমি কিন্তু বেসিক্যালি কোনো style করি না, কারণ হচ্ছে আপনারা জানেন যে বেসিক style করার মতো অনেক ভিডিও আপনারা পাবেন, সেখান থেকে বেসিক নলেজ নিয়ে। আর আমার যে ভিডিওগুলো আছে এগুলো কিন্তু খুবই জটিল style করে ধরে করি, আর এগুলো আপনি ফলো করতে পারবেন প্রপারলিভাবে, ঠিক আছে। তো এখন আসি এটা F3 reshape, দেন হচ্ছে এটাকে হালকা শেপ, এটা কিন্তু বেশি শেপ হবে না, হ্যাঁ বাস এতটুকু, এটা আমরা এতটুকু এভাবে দিচ্ছি ব্যাস। তাহলে এটা আমাদের ফ্রন্ট এবং ব্যাক হয়ে গেল। তারপর আসেন হচ্ছে রাফেল। তো রাফেল আমরা কি দেখছিলাম, এখানে বলছিল হচ্ছে 16.5 না কি জানি দেখছিলাম, কই, হ্যাঁ এই এটা কিন্তু আমরা নিয়েছি স্লিভ ওপেনিং, এটা কিন্তু আমরা নিয়ে নিয়েছি। এখন হচ্ছে রাফেল, রাফেল হচ্ছে 16.250, আর রাফেল হাইট হচ্ছে কোথায় দেখি, এইখানে আছে স্লিভ রাফেল হাইট হচ্ছে 1.5 ইঞ্চি, ঠিক আছে। তো এখন আমরা প্যাটার্নটা ওইভাবে করতেছি এখানে। তো এখানে দিচ্ছি হচ্ছে F2 rectangle, এখান থেকে আমরা দিচ্ছি হচ্ছে 1.5 1.5, দেন হচ্ছে 16.5 16.250 হচ্ছে 8.25, তাই না? তো এখানে -8.250, ব্যাস এটা কিন্তু আপনার রাফেল। তো এটাকে একটু ই করে নেই, সরাই নেই, এটা হচ্ছে control shift D, shift D press করলে এটা মুভ করা যায়। তো এটা আমরা মুভ করে এদিকে নিলাম, ওকে। তো তারপর কি আছে এখানে, আর কি আছে দেখি। style কিন্তু বেশি কিছু নাই এখানে। এখন একটা নেক আছে, নেকটার হাইট কত উইথ কত আমরা একটু দেখি। তো এখানে নেকের নেকলাইন সিম টু সিম তো আমরা মেজারমেন্ট নিছি। আর নেক রিপ হাইট এখানে হচ্ছে 625, নেক রিপ হাইট কত 625, আর হচ্ছে নেক টেপ, এটা ব্যাক নেক টেপ যেটা হবে সেটাও কিন্তু এখানে মেজারমেন্ট দিয়ে দিছে। তো এখানে আমরা দেখছি হচ্ছে কি নেক 625 নেক রিপ হাইট। তো নেক রিপ হাইট দেওয়ার আগে আমাদের এখানে নেকের এইটা সার্কেলটা মেজারমেন্টে আনতে হবে, লেন্থ মেজার, এখান থেকে মেজারমেন্টটা আমরা নিয়ে আসতেছি। তো এখানে মেজারমেন্ট আপনি যদি দুটাকে ক্যালকুলেশন করেন কত হয় দেখেন, এখানে হচ্ছে 4.975, 4.975 প্লাস এখানে কত 9.988, 3.988, তাহলে সমান সমান করলে কত হয়, এটা ভুল হয়ে গেছে, আবার আসতে হবে 4.975 প্লাস 3.988, দেন টোটাল হচ্ছে 8.9963, ঠিক আছে। তো এখান থেকে মাইনাস করেন হচ্ছে 1 ইঞ্চি, অর্থাৎ 0.750, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি বেশি হয়ে যাবে, তাই না? 1 ইঞ্চি মাইনাস করলে হাফ ইঞ্চি, এখানে হাফ ইঞ্চি মাইনাস 0.5। তো আমরা কেন হাফ ইঞ্চি, আমরা 8.5 রাখবো। হাফ ইঞ্চি এই জন্য মাইনাস করতে আমি আগে বলছিলাম, আমি অনেক ভিডিওতে বলছি যে নেক উইথ, নেকের সাথে যেটা জয়েন্ট হবে, অর্থাৎ যদি রিপ হয়, হুড হয়, এবং হ্যাঁ সেই ক্ষেত্রে যদি রিপ জাতীয়, রিপ এবং হুড যদি হয় এবং কলার যদি হয়, এটা কি কলার, ফ্ল্যাট নিট কলার, সবগুলো হবে টোটাল সার্কেলের থেকে 3 সিএম শর্ট থাকবে। তো এখানে আমরা ইঞ্চিতে ধরলে 1 ইঞ্চি শর্ট ধরলাম, ধরাতে কি হলো আমাদের, কি হলো এখানে 8.5 আসলো। তো আমরা এখানে কি 8.5 আমরা দিয়ে নিচ্ছি। তো এখানে রেক্টেঙ্গেল, সরি F2 rectangle, এটাকে দিব কত, এটা 625, 625, 1.250, ঠিক আছে, 1.250 আর হচ্ছে মাইনাস 8.5, 8.5। তাহলে এটা হচ্ছে আমাদের নেক আর এটা হচ্ছে রাফেল। তাহলে হয়ে গেল। তো আমরা এটাকে কি করব এখন, এটাকে টোটালটাই সিলেক্ট করে এবার সিলেক্ট করে নেব। নেওয়ার পরে আমরা F4 সিম লাইন দেব। সিম লাইন দেওয়ার জন্য সবগুলোকে আমরা এক সিএম পরিমাণ কত, এক সিএম পরিমাণ এখানে দেব আমরা, এক সিএম পরিমাণ হচ্ছে অ্যারো বাটন প্রেস করে এক সিএম পরিমাণ হয় 0.3994 হলো এক সিএম, ঠিক আছে, 0.3994, 394 হচ্ছে এক সিএম। এখন আসি হচ্ছে আমাদের হ্যাম হাইট কত। এখানে দেখেন এলাস্টিক সুইপ হ্যাম হাইট হচ্ছে 625 আর এলাস্টিকের টেপ হাইট এখানে হচ্ছে 750। তার মানে এখানে দেখেন পিকচারে এটা কিন্তু আপনি প্যান্টে যে বটমের ওয়েস্টে যে এলাস্টিক জয়েন্ট করেন যেভাবে, ঠিক সেভাবে কিন্তু এই বটমে এলাস্টিক জয়েন্ট করছে। তো এলাস্টিকটা করছে হচ্ছে টোটাল এলাস্টিকটা করছে 750 আর এই স্টিচটা হবে হচ্ছে 625। তাহলে বুঝতে পারছেন এখানে আমাদের অ্যালাউন্সটা দিতে হবে হচ্ছে 750, ঠিক আছে। তাহলে প্যাটার্নে আমার এখানে দিলাম কত, 750.750, ওকে 750, এখানেও 0.750 দিলাম, ওকে। তারপরে এই রাফেলের এখানে দেখেন, এই এখানে একটা জিনিস বলছে রাফেল হাইট, অর্থাৎ এখানে যদি আমি দেখতে যাই দেখেন স্লিভ রাফেল হাইট তো 1.5 ইঞ্চি ঠিক আছে। তারপর স্লিভ ওপেনিং হ্যাম হাইট এখানে হচ্ছে 250। তো 250 আপনি কি সিঙ্গেলে দেবেন কি ডাবলে দেবেন? এখানে ডাবলের কথা বলছে, তো ডাবল হলে 250-এর ডাবল হলে কত হয়? হাফ ইঞ্চি হবে, তাই না? তো এখানে আমরা এটা হচ্ছে স্লিপ, স্লিপের এটা হাফ ইঞ্চি দিই, 0.5 0.5। ওকে, তো হয়ে গেল আমাদের নেক প্লাস রাফেল সবগুলো হয়ে গেল। এখন আমরা বের করব। তো বের করার জন্য যে পার্টটাকে বের করব তার আগে আমরা হ্যান্ডেলটা অফ করে দিয়ে প্রথমে ফ্রন্ট যেটা আছে ফ্রন্টটা রাইট বাটন ক্লিক করে এখন গ্রিন কালার করে নেব। দেন হচ্ছে এই সিম এটাকে ফ্রন্ট বের করে নিলাম, ঠিক আছে। ব্যাস ফ্রন্ট হয়ে গেল। এখন ব্যাকটা আমরা এভাবে ধরে এভাবে ব্যাকটা বের করলাম। তারপর হচ্ছে নেক, তারপর হচ্ছে রাফেল। দেন এখন যে প্রেস করলে আমাদের সামনে সবগুলো চলে আসবে, ঠিক আছে। আর এটা যেটা বের করছিলাম এটাই আমরা ডিলিট করে দিচ্ছি, এটা আমাদের দরকার নেই, ব্যাস। ওকে, এখন আসি কি, এখন আমরা মিরর করব। তো মিরর করার জন্য এখানে এটাকে আবার রাইট বাটন ক্লিক করে এটা গ্রিন কালার করে নেওয়ার পরে F5 sim to previous, then shift button press করে ধরে এটাকে এভাবে হয়ে গেল ব্যাক, তাই না? তো এভাবে আপনাকে ফ্রন্টটা আপনি করে নেবেন। এরকম style কিন্তু অলওয়েজ সব বায়ারের ক্ষেত্রে থাকে। আপনাদের এই স্টাইলগুলো কিন্তু গুরুত্বপূর্ণ সহকারে আপনাকে দেখতে হবে এবং করতে হবে। তাহলে এটা হয়ে গেল। তারপর আসি আমাদের এই দুটো মিরর হবে, এটা আমরা মিরর করে নিচ্ছি, ব্যাস। তারপর এটাও করে নিচ্ছি। ওকে, তো সবগুলো হয়ে গেল। এখন এখানে একটা কথা বাকি রয়ে গেল, যেমন আমরা এটা গ্রেডিং করলে করতে পারলাম, তো গ্রেডিং করলাম না, কারণ হচ্ছে এগুলো কিন্তু গ্রেডিং এ তেমন কোনো ঝামেলা নেই। এখানে জাস্ট লেন্থে গ্রেডিং দেবেন, উইথে গ্রেডিং দেবেন, হয়ে গেল। এখানে শোল্ডারে গ্রেডিং দেবেন, হয়ে গেল। এখানে কিন্তু এটা হচ্ছে মাস্টার প্যাটার্ন। আপনি এই প্যাটার্নের মধ্যে যা করবেন করার পরে বের করবেন, তাহলে সব কিছু বের হয়ে আসবে। অর্থাৎ এই প্যাটার্নটা যেমন আমরা ডেকোরেশন স্টিচের যে স্টিচটা নিয়ে নিছি, এখানে যদি আমরা গ্রেডিং সহ নিতে পারতাম তো গ্রেডিং সহ কিন্তু আমাদের চলে আসতো, ঠিক আছে। তো আমরা আর বেশি দূর আগাচ্ছি না, আমরা যে পর্যন্ত করছি আমরা কিন্তু প্রপারলি করতে পেরেছি। আর আপনারা এটা ফলো করবেন, ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। আর সে বিশেষ করে আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে আমরা কিন্তু বিশেষ করে কিন্তু আমরা আমাদের হাতে খুবই সময় কম, এই জন্যই যে আমরা কিছু স্টুডেন্টকে কাজ শিখাচ্ছি, আর সেই কাজগুলো প্রতিদিন করে এবং এটা হচ্ছে ক্লাস 1 2 3 4 5, আমরা যেভাবে করব সেভাবে প্যাটার্নগুলো কি আপডেট করব। আর এটা করব বিশেষ করে তাদের জন্য যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আমাকে ফলো করছেন এবং বিশেষ করে যারা নতুন বা প্যাটার্নে কাজ শেখার জন্য খুবই ইচ্ছা, তো আশেপাশে কেউ নেই যে তাদের কাছ থেকে আপনারা শিখতে পারতেছেন, তো বিশেষ করে তাদের জন্য আমরা যে টিউটোরিয়ালগুলো করবো, অর্থাৎ আমি আমাদের স্টুডেন্টকে নিয়ে যে ভিডিওগুলো করব, মানে প্যাটার্নটা শেখানোর শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে শেখাচ্ছি ঠিক সেভাবে কিন্তু ভিডিও আকারে আমরা এগুলো অ্যারেঞ্জ করে রাখবো এবং সেটাকে আপলোড করব এবং আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে যারা নতুন, যারা কারো মাধ্যমে কাজ শেখার কোনো ব্যবস্থা পাচ্ছেন না, তো তাদের জন্য হচ্ছে খুবই খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও হবে। তো এগুলো কিন্তু আমরা এখন ছাড়তেছি না, আমরা কিছুদিন পর থেকে শুরু করব। আমরা জাস্ট ভিডিওগুলো অ্যারেঞ্জ করে আমার কাছে রাখছি, তা আমরা 2-3টে ভিডিও হয়ে গেলে আমরা ওটা দিয়ে দেবো, ঠিক আছে? আর সে পর্যন্ত অপেক্ষা করবেন। আর বিশেষ করে এগুলো পাওয়ার জন্য কিন্তু আপনাকে কি করতে হবে, করতে হবে একটাই, সেটা হচ্ছে সাবস্ক্রাইব এবং হচ্ছে কি পাশে থাকা বেল আইকনটিকে চাপ দিয়ে রাখতে হবে, যাতে করে যে কোনো সময় আমার কোনো গুরুত্বপূর্ণ টিপস আপনি কোনো স্কিপ না হয়, আপনাকে কি নোটিফিকেশন সাথে সাথে আপনার মোবাইলে বা ডেস্কটপ বা কম্পিউটার আপনি যাই দিয়ে যে ডিভাইস থেকে আপনি দেখছেন সেই ডিভাইসে চলে যাবে, ঠিক আছে? তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।